থাকবো না আর বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। হ্যাঁ, তাই মনটা অনেকদিন ধরে খারাপ লাগতেছিল, কিছুটা দুশ্চিন্তায় ভুগতেছিলাম। আবার পেজে কাজ করি যেহেতু কিছু ভিডিও দরকার ছিল, এই জন্য ভাবলাম ছাদে গিয়ে যাই, ছাদ সরি ছাদে উঠে যাই, ছাদে যেয়ে কিছু ভিডিও তৈরি করে আসি, মনটাও ফুরফুর হবে। তো হঠাৎ করে শাড়ি পরলাম, শাড়ি পরে ছাদে চলে আসলাম। আসলে মনের ভিতরে যে একটা গভীরতা, কষ্ট, কিছুটা টেনশনে ছিলাম, সেটা ছাদে আসার পর আসলে সে দুশ্চিন্তা দূর হয়ে গেছে এবং মনটা চাঙ্গা হয়ে গেছে। আবার বিশেষ করে শাড়ি পরেছিলাম, এতে সব কিছু মিলে মনটা আমার ফ্রেশ চাঙ্গা হয়ে গেছে। আর আকাশের পরিবেশটা খুব সুন্দর ছিল, না মেঘলা না রোদ, মোটামুটি আবহাওয়াটা খুব ভালো ছিল, বাতাস বইতেছিল, খুব ভালো লাগছিল। তো মনে হচ্ছিল যাক, অনেকদিন পর ছাদে এসে ভালোই করলাম। আর ভিডিও তৈরি করার জন্য উঠে পড়ে লাগলাম। সাথে আমার ননসের মেয়েকে নিয়ে আসছিলাম, একা তো আর ভিডিও করা যায় না, তো একজন তো ক্যামেরাম্যান থাকতে হবে। তো ননসের মেয়েকে নিয়ে আসছি, ও বলতেছে মামি তুমি কথা বলো বা তুমি দাঁড়াও, আমি তোমার ভিডিও করে দিই। তো আমি আমার মতো করে দাঁড়িয়ে একটু তাকাচ্ছিলাম, ভিডিও করার জন্য প্রস্তুতি নিলাম, ও আমার ভিডিওগুলো তৈরি করে দিল। আর কি বলবো, অনেকদিন পর শাড়ি পরেছি, ভালো লাগতেছিলো, বারবার নিজেকে দেখতেছিলাম যে অনেক দিন পর শাড়ি পরলাম। আসলে সচরাচর শাড়ি পরা হয় না আমার, আর শাড়ি পরলে আমার ভালো লাগে, কিন্তু অনেকক্ষণ শাড়ি পরে থাকতে পারি না, এই জন্য শাড়ি পরা হয় না। তো যাই হোক, একটু ভিডিও করার জন্য আসছিলাম, মনটাও সাথে ক্লিয়ার হয়ে গেছে, চাঙ্গা হয়ে গেছে। আর ভিডিও তৈরি করা হয়ে গেল আমার কিছু। আর ভিডিওগুলো ছিল কিছুদিনের আগের, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। অনেকগুলো ভিডিও করেছিলাম সেদিন, অনেকগুলো ছবিও তুলেছিলাম, সেগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। কারণ ঘরের ভিতর থাকলে বাসার ভিতর তো তেমন কোনো ভিডিও বা মানে ভালোভাবে ভিডিও করতে পারি না একা একা। তো আজকে ওকে পেয়েছি, ও আমার ভিডিও করে দিবে, এর জন্য অনেকগুলো ভিডিও, অনেকগুলো ছবি পোস্ট মানে তুলে রাখলাম, যাতে আমি পরবর্তী আমার পেজে পোস্ট করতে পারি, ভিডিওগুলো ছাড়তে পারি। তো যাই হোক, হ্যালো গাইড, সবাই কেমন আছেন? যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার ফ্যান ফলোয়ার, আমার ভিউয়ার্স, আমার ফলোয়ার্স আছেন, সবাইকে বলবো আপনারা ভালোবেসে রুবিনা ব্লগ পেজে ভিডিওগুলো দেখবেন, সবসময় পাশে থাকবেন, বোনটাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আমরা হয়তো বড় হয়েছি, ছেলে মেয়ের মা হয়েছি, কিন্তু মনটা তো আর বড় হয় না, মনটা মনেই থেকে যায়। তো তারপরেও একটু খোলা আকাশের দিকে আসলে একদম বাচ্চাদের মতো হয়ে যায়। তো এই তো শেষ হয়ে গেছে আমার ভিডিও করা, চলে যাব এখন বাচ্চাদেরকে নিয়ে। তো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, মতামত রাখবেন। আর এই যে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি নিচের দিকে। তো আজকে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, একটু যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সুন্দর মতামত সুন্দর করে কমেন্ট করবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সবসময় নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন যে কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার ওখানে চলে যায়, সবার আগে দেখতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।